Hello friends, how are you? আজকে আমরা শিখব বিভিন্ন ফুল সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে শিশু ফনিক্স একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বন্ধুরা, বলো তো এটা কি ফুল? এটা হচ্ছে চম্পা। চম্পার ইংরেজি হলো ম্যাগনোলিয়া। চলো বন্ধুরা, একটি চম্পা ফুলের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি গাছে কি সুন্দর চম্পা ফুল ফুটে আছে। এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে নীলকান্ত ফুল। নীলকান্ত ফুলের ইংরেজি হলো ব্লুবেল। চলো একটি নীলকান্ত ফুলের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছ যেখানে অনেকগুলো নীলকান্ত ফুল, কি সুন্দর তাই না? এটা কি ফুল বন্ধুরা বলো তো? এটা হচ্ছে অশোক ফুল। অশোক ফুলের ইংরেজি হলো অশোক ফ্লাওয়ার। চলো বন্ধুরা, এখন অশোক ফুলের ভিডিও দেখি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অশোক ফুল কি সুন্দর তাই না? এটা কি ফুল বলো তো? এটা হলো রাতের রানী, আর এর ইংরেজি হলো নাইট কুইন। চলো বন্ধুরা, এখন রাতের রানী ফুলের ভিডিও দেখি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর সাদা কালার এবং এ ফুলের অনেক সুন্দর গন্ধ। বলো তো এটা কি ফুল? এটা হচ্ছে গন্ধরাজ, আর গন্ধরাজের ইংরেজি হলো গার্ডেনিয়া। চলো বন্ধুরা, গন্ধরাজের ভিডিও দেখি। এখানে একটি গন্ধরাজ ফুলের ভিডিও দেখতে পাচ্ছ। গন্ধরাজের কিন্তু খুব সুন্দর সুগন্ধ। এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে নয়ার বা নয়নতারা। এর ইংরেজি হলো প্রিউইনকিল। চলো বন্ধুরা, নয়না ফুলের ভিডিও দেখি। এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার ইংরেজি হলো ক্রিসেন্টিমাম। চলো চন্দ্রফুল মল্লিকা ফুলের ভিডিও দেখি। এখানে দেখতে পাচ্ছ কতগুলো চন্দ্রমল্লিকা এবং এগুলো খুব সুন্দর দেখতে। এটা কি ফুল বন্ধুরা বলো তো? এটা হচ্ছে ল্যাভেন্ডার, আর ল্যাভেন্ডারের ইংরেজি হলো ল্যাভেন্ডার। চলো ল্যাভেন্ডারের ভিডিও দেখি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ কতগুলো ল্যাভেন্ডার ফুল। এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে বেলি। বেলির ইংরেজি হলো বেলি ফ্লাওয়ার। চলো বন্ধুরা, বেলি ফুলের ভিডিও দেখি। এখানে কতগুলো বেলি ফুল ফুটে আছে।
এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে রক্তজবা। রক্তজবার ইংরেজি হলো চায়না রোজ। চলো বন্ধুরা, এখন রক্তজবা ফুলের ভিডিও দেখি। এখানে দেখতে পাচ্ছ একটি রক্তজবা, লাল টুকটুকে, তাই না? Thank you for watching my video.